আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ তোমারি মাওলা, তুহাই তারিফ পানে ওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
রব্বিল আলামিন, সর্বজগতের মালিক তুমি, তোমার কাছে রিজিক মাগি, তুহাই রিজিক দেনে ওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আর রহমানির রহিম, সিফতটি তোমার অতি চমৎকার, রহমত করো গো তুমি আমাদের, তুহাই রহমত করনে ওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আরো জোরে, আরো জোরে মহব্বতে, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতেরই মালিক তুমি, সেটাই কি হবে মোরা নাহি জানি, তুহাই কিয়ামত করনে ওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি গো মোরা, তোমার কাছে মদদ মাগে, তুহাই মদদ করনে ওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ুন আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির রহিম। আর রহমান লিখতে ছয়টা হরফ, আল্লাহু আকবার বলেন, কয়টা হরফ? আঠারোর সাথে ছয় যোগ করলে কত হবে ফল? এক কথা কোন না কত? দিন রাত্রিতে কয় ঘন্টা? আরো জোরে বলেন, দিন রাত্রিতে কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। দিন রাত্রির সাথে সূরাটার মিল আছে না নাই? আমার আল্লাহ কত সুন্দর করে সূরাটা নাজিল করলো, আল্লাহু আকবার বলেন। দিন রাত্রিতে চব্বিশ ঘন্টা আমার আল্লাহ ডাক দে, জিবরাইল রে, আমার বন্ধুকে আমার সালাম দে আর জানায় দে, বন্ধুর উম্মতের মধ্যে যারা এই চব্বিশটা হরফ একবার পাঠ করবে, চব্বিশ ঘন্টার ভিতরে যত অন্যায় করবে, অপরাধ করবে, তওবা করবে, আমি আল্লাহ নিজ গুণে ক্ষমা করে দিবা। খুশি না বেজার? আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির রহিম। আর রহমান আর রহিমের মধ্যে আছে আরো ছয়টা হরফ। আল্লাহু আকবার বলেন। রাহিমের মধ্যে ছয়টা হরফ, যে চব্বিশের সাথে ছয় যোগ করলে কত হবে ফল? আরো জোরে জোরে বলেন কত হবে ফল? তিরিশ। ও মুসলমান, আল্লাহ বলেন পৃথিবীর মানুষ যাই না রাখ, আমি পৃথিবীতে একটা, আমি তোদের জন্য একটা ফুল বানায় রাখলাম, যে ফুলটা হবে তিরিশ হাজার বৎসরের রাস্তা। আছে না নাই? সূরার সাথে ফুল চেরাতের মিল আছে না নাই? যে ফুলটা হবে হীরার মতো দার, কেশের মতো চিকন, নিচে আগুন দাও দাও করে জ্বলবো, কেমনে পাড়ি দিব ফুলটা? ভয় লাগে কি লাগে না? আরো জোরে জোরে কোন লাগে কি লাগে না? এক আস্তে করে লাগে কি লাগে না? না না, নবীর উম্মত যারা হবে, আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি কিতাবে আনছে, নবীর উম্মত যারা হবে তাদের কোনো ভয় নাই, তারা তিনটা শর্তের বিনিময়ে ফুল চারাতের ফুল ফাড়ি দিয়া তারা জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার বলেন। এখন প্রশ্ন, শর্ত কয়টা? কয়টা কয়টা বলবো বলবো? এক নাম্বার শর্ত হলো নবীর প্রেম ভালোবাসা অন্তরে তখন লাগবো। আল্লাহু আকবার বলেন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালা ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তামাম পৃথিবীর সব কিছু থেকে আমার নবীরে ভালোবাসন লাগবো। রাজি কি রাজি না? আচ্ছা প্রাণের ভাইয়ের আমার সময় একটু বাড়ছে, আমার খুশি না বেজার আপনারা? নাকি ছেড়ে দিলাম? আরো আধা ঘন্টা সময় দিব আমি এখন। প্রাণের ভাইয়ের আমার।